হ্যালো গাইস, তোমাদের মাঝে আমি শেয়ার করতে চলেছি দুর্দান্ত স্বাদের কচুর শাকের রেসিপি। পাঁচফোড়ন দিয়ে কচুর শাকের যে অবাক করা রেসিপিটা হয়, এই রেসিপিটাই তোমাদের মাঝে আমি শেয়ার করব। আর কিভাবে রান্না করলে এই রেসিপিটা মজাটা বেশি হয় সেটাও আমি তোমাদের ডিটেলসে বলবো। বাই the way, আমি সিন্ধু, সিন্ধু রান্নাঘর থেকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। আমরা কিন্তু মাটির চুলায় রান্নাটা বেশি মজা হয়, তাই আজকে আমি তোমাদের মাটির চুলায় রান্না করে এই কচুর শাকটা দেখাবো। চলো আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক আমি কিভাবে কচু শাকটা রান্না করছি। বন্ধুরা, আমি এখানে অফলাইনে কচুর শাকটা সুন্দর করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর কচু শাক কিন্তু খুব বেশি বড় বড় করে কাটা যাবে না। আর এখানে আমি কাঁচা লঙ্কা কেটে রেখেছি। এই কাঁচা লঙ্কা দিয়ে কচুর শাকটা আমি রান্না করব। আর এই কচুর শাকে কিন্তু বেশি ঝাল দেওয়া যাবে না, বেশি ঝাল হলে কিন্তু খাওয়ার টেস্টটাই নষ্ট হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম কিন্তু এভাবেই কাটতে হবে আমি যেভাবে কেটেছি। বেশি বড় হলে কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে, কিন্তু যদি ছোট ছোট করে কাটো সেক্ষেত্রে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা দেখো, আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, অফলাইনে ধুয়ে নিয়েছি যাতে ভিডিওটা খুব বেশি বড় না হয়ে যায়। একটা কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি। এখানে কিন্তু সরিষার তেল দিয়েছি। সরিষার তেলটা হালকা যখন একটু গরম হবে তখন আমি তেজপাতা এবং শুকনা লঙ্কাটা ফোড়নে দিলাম এবং এটা নাড়াচাড়া করছি, একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। এবার আমি দিয়ে দিব পাঁচফোড়ন। বন্ধুরা, মাটির চুলায় যদি এভাবে রান্না করো অনেক অনেক মজা লাগে বন্ধুরা, অনেক মজা লাগে। পাঁচফোড়ন যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিব কেটে রাখা শাকগুলো। একে একে আমি শাকগুলো দিয়ে দিব বন্ধুরা। আর দেখতে পাচ্ছ চুলার আঁচটা দেখো, খুব বেশি কিন্তু আঁচ নেই, পুরোটা দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এবার আমি দিয়ে দিব লবণ। তবে বন্ধুরা শাকটা কিন্তু অনেক দেখা যাচ্ছে, কিন্তু লবণের পরিমাণটা কিন্তু খুব কম দিতে হবে, খুব বেশি কিন্তু লবণ দেওয়া যাবে না। বেশি লবণ দিলে কিন্তু শাক কিন্তু এতটা থাকবে না। লবণ দেওয়ার কারণে কিন্তু শাকটা অনেকটাই কমে যাবে বন্ধুরা।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এখনও আমি লবণটা দেইনি। গ্যাসের আঁচটা দেখো, গ্যাসের আঁচটা কিন্তু কম থাকবে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দিব অন্তত 5 থেকে 7 মিনিটের জন্য। ঢাকনা খুলে দিয়েছি। এবার আমি নাড়াচাড়া করে দেখাচ্ছি। উপর নিচ করে এই কচুর শাকটা নাড়াচাড়া করে দিতে হবে। উপরেরটা নিচে আর নিচের শাকটা উপরে দিতে হবে, দেখতে পাচ্ছ। আর তোমরা তো অনেকেই আছো অনেকভাবে রান্না করে থাকো, কিন্তু দেখো শাকের মধ্যে সম্পূর্ণই নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া কিন্তু এই শাকটা আমি রান্না করছি। এই রেসিপিটা দেখার পরে কিন্তু অবশ্যই অবশ্যই জানাবে। কচুর শাক কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। অনেকেই আছে যে কচুর শাক ভাপ দিয়ে জলটা ফেলে দেয়, যদি জলটা ফেলে দেয় তাহলে কিন্তু সব লৌহ প্রোটিন সব কিন্তু চলে যাবে। এই জন্য কিন্তু আমি কচু শাকে কিন্তু জলটা ফেলে দেইনি, আমি একবারে ফোড়নটা দিয়ে দিয়েছি। আর এই শাকটা কিন্তু একটু পরপরই ঢাকনা খুলে নাড়তে হবে এবং ছেনি দিয়ে এরকমভাবে নাড়তে হবে যাতে করে সিদ্ধ হওয়া কচু শাকগুলো সুন্দর হয়ে যায়, একদম শাকের সাথে একদম মিলিয়ে যাবে বন্ধুরা। আর দেখতে পাচ্ছ মাটির চুলোতে রান্না করার কারণে যে এই যে গরম ধোঁয়াটা আসছে, এই জন্য কিন্তু অনেক সময় দেখা যায় যে ক্যামেরাটা কিন্তু ক্লিয়ার আসে না, এটা কিন্তু গরমের যে ধোঁয়াটা ওইটা। তো বন্ধুরা, কার কার মাটির চুলোতে রান্না করে খেতে ভালো লাগে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আমার ভীষণ ভালো লাগে মাটির চুলোতে রান্না করতে, আমার অনেক মজা লাগে। যাই রান্না করি না কেন সব কিছু অমৃতের মতো মনে হয়, খুবই মজা, খুবই টেস্টি। আর এই শাকটা আমি যেভাবে রান্না করছি বন্ধুরা, তোমরাও কিন্তু এরকমভাবে রান্না করে বাসায় ট্রাই করবে। এখন দিয়ে দিব চিনি। কচুর শাকে কিন্তু অবশ্যই চিনি ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু হালকা হালকা ঝাল ঝাল মিষ্টি মিষ্টি কচুর শাক। এই রেসিপিটা কিন্তু একদম আনকমন। অনেকেই আছে যে অনেক মশলা ব্যবহার করে, কিন্তু মশলা ছাড়া এই কচুর শাক তোমরা একবার বাসায় ট্রাই করে দেখো, এর স্বাদ কখনোই ভুলতে পারবে না। এই কচুর শাক যতই খাবে ততই মনে হবে যে আরও খাই আরও খাই, এতটা মজা বন্ধুরা এই কচুর শাক।
তো বন্ধুরা, কে কে এরকমভাবে নিরামিষভাবে কচু শাক রান্না করো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। এবং কারা কারা রান্না এরকমভাবে করনি, আমি সব বন্ধুদের বলবো, অনুরোধ রইল, যারা এভাবে কচু শাক রান্না করনি, নিরামিষ দিনে অন্তত একদিন এরকমভাবে রান্না করো। দেখবে বন্ধুরা, একদিন রান্না করার পরে কিন্তু তোমাদের ইচ্ছে করবে বারবার এই কচু শাকটা রান্না করে খেতে। দেখতে পাচ্ছ বন্ধুরা, কচু শাকটা কত সুন্দর হয়েছে। এখানে কিন্তু আমি কোনো হলুদ ব্যবহার করিনি বন্ধুরা, শাকে কিন্তু হলুদ ব্যবহার করতে হয় না। দেখো বন্ধুরা, আর হচ্ছে চিনি দেওয়ার কারণে কিন্তু হালকা একটু জল বের হবে, এই জন্য কিন্তু ভালো করে জলটা শুকিয়ে নিতে হবে। যত ভালো করে ভাজা ভাজা করবে ততই কিন্তু এই কচুর শাকটা খেতে মজা লাগবে বন্ধুরা। আর খুব বেশি কিন্তু জাল দেওয়া যাবে না। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব বেশি কিন্তু জালটা জ্বলছে না, মিডিয়াম আঁচেই কিন্তু জ্বলছে, যাতে করে পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু রান্নাটা কিন্তু মজা লাগবে না। এজন্য রান্না যাতে মজার হয় এই জন্য এরকমভাবে তোমরা অবশ্যই রান্না করবে। আর কচুর শাকে কিন্তু অনেক গুণাবলী আছে। যাদের আমাশা বা অন্য আমাশার প্রবলেম আছে তারা কিন্তু এই কচুর শাক খেতে পারো। যাদের রক্ত শূন্যতা আছে তারা কিন্তু এই কচুর শাক খেতে পারো। এই কচুর শাক কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। আর প্রতিদিন অন্তত অন্তত এই কচু শাকটা বা বিভিন্ন রকমের যে সবুজ শাকসবজিগুলো আছে সেগুলো যদি আমরা দৈনন্দিন খাদ্য তালিকায় রাখি তাহলে কিন্তু আমাদের শরীরের জন্য অনেক অনেক ভালো। বন্ধুরা, আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো মাটির উনুনে এই রান্নাটা আমি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের মাঝে শেয়ার করলাম। তো কেমন লাগলো বন্ধু এরা এই রেসিপিটা অবশ্যই অবশ্যই কমেন্ট করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।